সম্প্রতি সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভাতা ও সম্মানি পুনর্নির্ধারণ করেছে। নতুন এই সিদ্ধান্তে তাদের আর্থিক সুবিধা বেড়েছে কয়েক ধাপে। নিঃসন্দেহে এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুখবর। কিন্তু প্রশ্ন উঠছে, এই দেশে কি কেবল সরকারি চাকরিজীবীরাই মানুষ? বাংলাদেশে মোট কর্মজীবী মানুষের অর্ধেকেরও বেশি কাজ করেন বেসরকারি প্রতিষ্ঠানে। কেউ অফিসে, কেউ গার্মেন্টসে, কেউ স্কুল কলেজে, কেউ কর্পোরেট কোম্পানিতে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত পরিশ্রম করেও তাদের মাস শেষে হাতে আসে সামান্য বেতন, যা দিয়ে বর্তমান বাজারে টিকে থাকা প্রায় অসম্ভব। চালের দাম, তেলের দাম, ভাড়া বাড়ির খরচ, সন্তানের পড়াশোনা, সবকিছু যখন হু হু করে বাড়ছে, তখন তাদের বেতন আগের জায়গাতেই আটকে আছে। অথচ সরকারি খাতের মানুষদের বেতন বাড়ানোর খবর নিয়মিত আসে। প্রশ্ন একটাই, বেসরকারি খাতের চাকুরিজীবীদের নিয়ে সরকারের ভাবনা কোথায়? একজন ব্যাংক কর্মকর্তা মাসে 25 থেকে 30 হাজার টাকায় টিকে থাকার লড়াই করেন। একজন বেসরকারি শিক্ষক বছরের পর বছর একই বেতনে কাজ করেন। কোনো ইনক্রিমেন্ট নেই, কোনো উৎসব ভাতা নেই, অথচ তারা দেশের অর্থনীতির বিশাল একটি অংশকে সচল রাখছেন। তবুও তাদের জন্য নেই কোনো বেতন কাঠামো, নেই কোনো সরকারি নজরদারি। সরকারি চাকরিজীবীদের জন্য বেতন কমিশন আছে, কিন্তু বেসরকারি খাতের জন্য কেন নেই ন্যূনতম মজুরি কমিশন? বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরতদেরও পরিবার আছে, স্বপ্ন আছে, সন্তানের ভবিষ্যৎ আছে। তারা কি দেশের নাগরিক নয়? বর্তমান সময়ের অর্থনৈতিক বাস্তবতায় এখন প্রয়োজন একটি সমন্বিত নীতিমালা, যেখানে বেসরকারি খাতের কর্মীদের জন্য ন্যায্য বেতন ও মৌলিক সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। সরকার যদি সত্যিই স্মার্ট বাংলাদেশ গড়তে চায়, তবে সেই স্মার্টনেস শুধু সরকারি দপ্তরে সীমাবদ্ধ থাকলে চলবে না। স্মার্ট হতে হবে শ্রম বাজারেও। কারণ যে বেসরকারি কর্মচারী দিনরাত দেশের অর্থনীতিকে সচল রাখছে, তার পেট খালি রেখে স্মার্ট বাংলাদেশ গড়া সম্ভব নয়। বেতন বাড়ানো ভালো উদ্যোগ, কিন্তু বৈষম্য রেখে উন্নয়ন টেকে না। সরকারি হোক বা বেসরকারি, সব চাকরিজীবীর ন্যায্য প্রাপ্য নিশ্চিত করাই হোক আগামী দিনের অঙ্গীকার।